নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে একুশ আগস্ট দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপের গতি আরও ধীর হয়ে গেল, পরিষ্কার করে জানিয়ে দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং নিম্নচাপটি যেটা বলা হয়েছিল পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, তার গতি ধীর হয়ে যাওয়ার জন্য এই মুহূর্তে আইএমডি জানাচ্ছেন সেই নিম্নচাপ এখনও একদিন লেগে যেতে পারে, অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। তবে প্রবেশ করার পর তার শক্তি কি থাকবে, বৃষ্টিপাত দেওয়ার মতন তার কি কোনো ক্ষমতা থাকবে, সেটা রয়েছে সবথেকে বড় প্রশ্ন। আর এই মুহূর্তে নিম্নচাপ কোথায় রয়েছে? আগে ছিল দক্ষিণ বাংলাদেশে, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের মধ্যাঞ্চলে, এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং এই মধ্যাঞ্চলে থাকার জন্য স্বাভাবিকভাবে বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সঙ্গে প্রভাব পড়ছে প্রচণ্ডভাবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। তাই ত্রিপুরাতে গতকাল ছিল লাল সতর্কবার্তা, আজকেও রয়েছে লাল সতর্কবার্তা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা জেলা, এছাড়া গুমতি জেলার সঙ্গে পশ্চিম ত্রিপুরা জেলা, এই জেলাগুলো এবং সংলগ্ন জায়গাতে আজকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আসাম এবং মেঘালয় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তো বর্তমান নিম্নচাপটার জন্য যে সিচুয়েশন সেটা আপনাদের জানালাম। কিন্তু পশ্চিমবঙ্গের কি হতে পারে? পশ্চিমবঙ্গে নিম্নচাপ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রবেশ করলো, যেটা আমরা দেখতে পাচ্ছি এবং যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তারা কিন্তু কখনো বলেননি এই নিম্নচাপ প্রচণ্ড শক্তিশালী হবে, অর্থাৎ গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ, অর্থাৎ ডিপ্রেশন বা ডিপ ডিপ্রেশন, সেরকম কোনো খবর নেই। তাই পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর তার ক্ষমতা কিন্তু যথেষ্ট থাকবে না। তবে সেটি যদি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ধরে রাখতে পারে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যদি সক্রিয় থাকে, তাহলে হয়তোবা বৃষ্টি হবে। তাই এখনও একদিন পর প্রবেশ করবে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা তারপর হয়তো তৈরি হতে পারে। কিন্তু আপাতত আজকে থেকে আগামী দুই বা তিন দিন কেমন পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না বৃষ্টি হবে না? যেটা আবহাওয়া দপ্তর বলছেন, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে সমস্ত জেলাতে একদমই নেই, আমরা সেরকমই দেখতে পাচ্ছি। তবে তারা কিন্তু জানিয়ে দিয়েছেন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এটা তাদের আপডেট, হতে পারে। কোন কোন জেলা রয়েছে এই আওতাতে? বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা জেলা রয়েছে, নদিয়া জেলা রয়েছে, বীরভূম জেলা রয়েছে, মুর্শিদাবাদ জেলা রয়েছে, পশ্চিম বর্ধমান জেলা রয়েছে, পুরুলিয়া জেলা রয়েছে। এটা আজকের খবর। আজকে কিন্তু মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি বলা হয়েছে অনেক জায়গাতে বৃষ্টি হলেও সেটা হালকা মাঝারি বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলো গোসাবা সঙ্গে রয়েছে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, বৃষ্টির সম্ভাবনা বেশি, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে।
অন্যান্য জেলা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই তিনটি জেলাতেও বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে। পূর্ব বর্ধমানে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত রয়েছে আজকের খবর। তাহলে আজকের যা খবর রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে আরেকবার আপনাদের রিপিট করে জানাচ্ছি। বিশেষ করে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া এই জেলাগুলোতে বৃষ্টিটা বেশি হতে পারে, তবে অতি ভারী বৃষ্টি একদমই নয়। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সহযোগে এখানে কোথাও কোথাও মাঝারি থেকে একটু মাঝারি ভারী হতে পারে। বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টিটা বেশি হতে পারে, কিছুটা বেশি, তবে প্রবল বৃষ্টি কিন্তু নয়, এটা আপনাদের জানাচ্ছি। পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি আগামীকাল হালকা মাঝারি বৃষ্টির কথাই কিন্তু জানা যাচ্ছে। এই রয়েছে বাইশ তারিখের আপডেট। তেইশ তারিখে কি হতে পারে? তেইশ তারিখ অর্থাৎ শুক্রবার, শুক্রবারের যে আপডেট পাচ্ছি আমরা তাতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে দুই চব্বিশ পরগনার দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমান, নদিয়ার দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এটা রয়েছে তাদের তরফ থেকে আপডেট। তবে ব্যাপক যে পরিবর্তন বা ব্যাপক বৃষ্টি সেটাও আমরা লক্ষ্য করতে পারছি না বিভিন্ন মডেল থেকে, সেই হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এটা আমরা বুঝতে পারছি বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং সংলগ্ন কোনো কোনো জায়গাতে আগামী কয়েকদিন, এটা আমরা দেখতে পাচ্ছি। এটাই আপনাদের জানালাম। তাই আগামী তিন দিন কিন্তু আজ থেকে ধরে আগামী দুই দিন ব্যাপকভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আমরা পাচ্ছি না। তবে আগামী দিনে কি দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে? যেটা আপনাদের জানিয়েছিলাম, অবশ্যই আপনারা যারা দেখেন বুঝতে পারছেন যে শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। তবে এই মুহূর্তের যে আপডেট বিভিন্ন মডেল দেখাচ্ছে, শুধু শনিবার রবিবার নয়, শনিবার রবিবার সোমবার এই তিনটে দিন এখনও পর্যন্ত আপডেটটা রয়েছে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে ব্যাপকভাবে হতে পারে, সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হতে পারে। হয়তোবা নিম্নচাপটা এসে যাওয়ার জন্য সেটা একটু ঘনীভূত হয়ে বৃষ্টি বাড়তে পারে। প্রাথমিকভাবে যেটা দেখতে পাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বোঝা গেল কোথায় কেমন আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে মালদহ, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি আজকে হতে পারে। আগামীকালও মালদহ, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। তাই আগামী দুই বা তিন দিন বিশেষ করে উত্তরবঙ্গের দক্ষিণ দিকের জেলাগুলো, নিচের দিকের জেলাগুলো, মালদহ, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি। উত্তর দিনাজপুরের সম্ভাবনা বেশি আগামীকাল, আগামী পরশু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর আজকে ওপরের দিকের জেলাগুলো বিশেষ করে কুচবিহারে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে।
সঙ্গে আগামীকাল জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং, কালিম্পংয়ে আজকে হালকা মাঝারি, আগামীকাল মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী হতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে আগামীকাল, আগামী পরশু এই দুটো দিন বৃষ্টিটা বাড়তে পারে। উত্তরবঙ্গের মধ্যে মালদহ এবং কুচবিহার এই দুটো জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং পরিমাণে বেশি বৃষ্টিপাত হতে পারে। আশা করছি সারা দক্ষিণবঙ্গের কি পূর্বাভাস অবশ্যই আপনাদের জানালাম, উত্তরবঙ্গের পূর্বাভাসটাও জানালাম। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে আইএমডি জানাচ্ছেন বিশেষ করে একুশ থেকে চব্বিশ তারিখের মধ্যে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, কোনো কোনো জায়গায় আইসোলেটেড প্লেসে ভারী বৃষ্টিপাত হতে পারে। আজকে রয়েছে একুশ তারিখ, তাই একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এই কয়টা দিন ঝাড়খণ্ডের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে যেমন ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, দেওঘর রয়েছে, এই সমস্ত জায়গাগুলোর দিকে মাঝারি থেকে কয়েক পশলে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ব্যাপক বৃষ্টি, অতি ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এবং সারা ভারতবর্ষের ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে, সারা ভারতবর্ষের ক্ষেত্রে ব্যাপক কোনো বড় ধরনের সিস্টেম তো নেই। তাই বড় ধরনের সিস্টেম না থাকার জন্য যেটা হয় সেটাই বৃষ্টি চলবে। বর্ষার জন্য দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু থাকার জন্য যে বৃষ্টিটা হতে পারে সেই রকমই বৃষ্টি চলবে। বিশেষ করে বাঁকুড়া জেলার ওপর দিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলার ওপর দিয়ে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে ভারতবর্ষের ক্ষেত্রে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা যে রাজ্যগুলোতে রয়েছে তার মধ্যে রয়েছে কেরল, সঙ্গে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এই রাজ্যগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রেড অ্যালার্ট রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। অন্যদিকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট কেরলে। আগামীকাল, আগামী পরশু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অর্থাৎ বৃষ্টি আগামীকাল থেকে কিছুটা কমতে পারে। আশা করছি পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের যে জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.